আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি মিঠাপুকুরের মধ্যে সবচেয়ে বড় কাশবন যেখানে, সেইখানে। যদি আপনারা আসতে চান, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন।
অবুঝ মন বোঝে না বারণ, করে উচাটন সারাক্ষণ। বিনিময়ে তোকে চাওয়া, ফিরে পাওয়ার আবেদন। মন বোঝে না, মন শোনে না, কারে বলি এ মনের কথা। মন বোঝে না, মন সহে না, কারে বলি এ ব্যাকুলতা। ও মনরে।
আর এই কাশবনের লোকেশনটা হচ্ছে মিঠাপুকুর উপজেলার সরান থেকে বালুয়া যে রোডটা আছে, আর রোডের মধ্যবর্তী স্থান যে ব্রিজটা আছে, সেই ব্রিজের নিচেই। এখানে আসলে মিঠাপুকুরের সবচেয়ে বড় কাশবন যেটা, সেটা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।